হ্যালো গাইস, আজ হচ্ছে ভূত চতুর্দশী।
জল দে মাঝখানে রাখ, মাঝখানে রাখবো সাইডে রাখ, কারণ আমারও লাগবে।
তো দেখো আমার মেয়ে আর মেয়ের বান্ধবীরা সবাই কি বানাচ্ছে, তোমরা কি বানাচ্ছ?
প্রদীপ
এই মাটিটা কাটা সরাতো, ওটা আমার কি?
ঠান্ডায় গলা বসে গেছে আমার, বলতে পারছি না। দেখি কেমন প্রদীপ বানাচ্ছ দেখি, টুকু একটু দেখাও তুলে তোমার প্রদীপটা।
বস, তোকে একটা বানিয়ে এখানে বসিস না, এটা মাটি লেগে আছে। আরে আমার পা ব্যথা করছে।
আরে মাটিটা করতে করে
ও মা, তিন্নি জামা গুটিয়ে দাও তো। তিন্নি
দাঁড়াও
দেখি মীরা তোমার প্রদীপটা কেমন হয়েছে দেখি।
দাঁড়াও,
তো দেখো যেহেতু আমাদের এবছরে প্রদীপ জ্বালতে নেই, তো ওরা বলে 14টা জ্বালতে নেই তো কী হয়েছে, 15-16টা একসঙ্গে জ্বেলে দেবো।
হ্যাঁ তো বাড়ির
তো বাচ্চা মানুষ কি বলবো, আর কিছু বলার তো নাই।
তিন্নি
সবাই জ্বালবে পাড়ার, আমাদের বাড়িতে জ্বলবে না, এটা খারাপও লাগে।
দাঁড়া, হাত তোল, হাত হাত তোল, হাতটা তোল উপরে,
তো সব বান্ধবী মিলে এই যে 5টা বান্ধবী 3 5 15টা প্রদীপ তৈরি করবে, তাই তো? তিন্নি কটা প্রদীপ তৈরি করবে?
চারটে
বসে পড়।
4টে করবে।
এই
পিঠা কটা তৈরি করে দেবে?
14টা।
পিঠা একবারে একবারে 14টা তৈরি করে দেবে দেখো। আর তুমি কটা তৈরি করে দেবে?
8টা।
হ্যালো গাইস বলো,
হ্যালো গাইস,
তুই কটা বানাবি?
তুমি কটা বানাবে?
14টা।
মুখটা একটু দেখাও।
আমি 14টা বানাবো।
14টা। এটা হচ্ছে আমার প্রদীপ।
এই তিন্নি আমাকে হেল্প করে দেবে, যে যার থেকে মাটি দেবে সে তাকে বানিয়ে দেবে।
এই যে পিঠার প্রদীপটা একটু দেখে নাও, দেখি পিঠা প্রদীপটা দেখাও। এই যে তো ছোট ছোট বাচ্চারা যাই হোক সুন্দরই বানাচ্ছে, এই যে এটা খুব সুন্দর
আমি তানিকে তিন্নিকে দুজনকেই দিয়েছি, এই জন্য ওরা আমাকে বানিয়ে দেবে।
দে আমার জন্য গিফট দাও আমাকে।
হয়েছে।
তুই যদি না তুই পারছিস না, দে আমাকে।
রাখবো কোথায় মীরা?
কটা তৈরি করা হলো তোমাদের প্রদীপ?
আমার
একটা দুটো তিনটে হয়েছে।
এই মীরা করে রাখবোটা কোথায়?
তো ওদের তিনটে আপাতত প্রদীপ তৈরি করা হয়ে গেছে। দেখো কি অবস্থা, একজনের চুল ঝুলছে, একজনের জামা গুটাতে পারছে না, আর একজন তো হাতে কাদা মেখে ভর্তি করে বসে আছে।
মাটিগুলো
এই যে একটা কোনটা কি করবে বুঝতে পারছে না বেচারা। আপনার মুখটা একটু দেখি। হ্যালো গাইস, একটা কবিতা বলো তো। হ্যালো গাইস,
তিন্নি হেভি ভিডিও করে।
গাইস, আজকে ভূত চতুর্থী। ভূত চতুর্থী।
তোমরা রাতে বেলা বার হবা বলো?
তোমরা রাতের বেলা তোমরা 9টার পর বাইরে বেরোবে না, নাহলে ভূত ধরে নিবে। রাতের বেলা প্রদীপ জ্বালাবে অনেকগুলি।
তো সবাইকে তো বারণ করছে রাতে বার হতে, তো আমি ভাবছি একে মানে ওকে আর ওই যে একটা আছে ওর দিদি গোলুমলু, ওদের দুই বোনকে আজকে ছাদের উপরে থুয়ে আসবো রাত 9টার পর। তা ভূতের হয়তো আমাকে
চুপ করো মিতা কর্মকার।
দেখ তিন্নি, দেখ, দেখতে থাক কেমন ভাবে তোর
বলে চুপ করো মিতা কর্মকার। তো ওরা আজকে ভূতের সঙ্গে একটু গল্প করবে, তার জন্য রাতে থুয়ে আসবো উপরবেলায়।
এই দেখো আমার হাতের অবস্থা। আজকে আমি 9টার পর বেরোবো না, কারণ আমার গানের ম্যাম আসবে।
ওই 9টার পর গানের ম্যাম আসবে, মানে ভূত আসবে দিয়ে গান শেখাবে 9টার পর। তো এমনি নর্মালি ম্যাম আসবে না, বার হবে না। তো আজকে ভূত আসবে দিয়ে ভূতে গান শেখাবে দুই বোনকে।
মানে 11টায় আসবে। সকাল।
কি গান শেখাবে?
এ দুষ্টু চলে আসছে।
সা রে গা মা।
হ্যাঁ, ও দুষ্টু আসছে।
দুষ্টু মাটি ঘাটবে না,
তো আর একজন আসছে দেখো পুচকি বান্ধবী, ওর নাম জুষ্টু। তুমি কটা প্রদীপ বানাবে দেখো, আসো চলে আসো।
কৌশানী দাস, তুমি এখানে বসো, প্রদীপ বানাবে। না, ও বানাবে না।
ও বানাবে না, মা মাটি ঘাটতে দেয়নি। তোমার মাকে বলো আমরা মাটি ঘাটছি।
বলো।
ও বসে থাকো, বসে থাকবে,
মাটি ঘাটবি?
ও দাঁড়িয়ে থাকবে।
মা বলেছে।
যাও মাকে বলো গো আমরা মিলের দিকে মাটি ঘাটছি।
ওই ও বসে থাকবে তাইলে তো হলো।
না, আমাদের অসুবিধা হবে
তুই বল যে আমরা মাটি দিয়ে মজা ইয়ে প্রদীপ বানাচ্ছি।
না।